আফ্রিকার গহীন অরণ্য, যেখানে সূর্যের আলো মাটি স্পর্শ করতে ভয় পায়, আজ সেই জঙ্গলে নেমে এসেছে এক ভয়ঙ্কর ঝড়। অনন্যা, একজন তরুণ গবেষক, দল থেকে বিচ্ছিন্ন হয় আজ একলা। পথ হারিয়ে সে যখন দিশেহারা, তখনই সামনে এসে দাঁড়ায় সাক্ষাৎ মৃত্যু, এক ক্ষুধার্ত চিতা যার চোখে শিকারের লোভ। কিন্তু বনের নিয়ম বড় অদ্ভুত, যখন সব আশা শেষ, তখনই মাটি কাঁপিয়ে আবির্ভাব হল তার, গম্বো, অরণ্যের এই অংশের রাজা। গম্বো কোনো গর্জন করল না, তার শান্ত কিন্তু বজ্রকঠিন দৃষ্টিই বুঝিয়ে দিল এই সীমানায় কোনো হিংস্রতা চলবে না। ভয়ঙ্কর সেই প্রাণীটি হয়ে উঠল পরম আশ্রয়। যে হাত চূর্ণ করতে পারে পাথর, সেই হাতই আজ ছাতা হয়ে বাঁচাল একটি প্রাণ। ঝড় থামলে গম্বো তাকে পৌঁছে দিল নিরাপদ আশ্রয়। অনন্যা বুঝল, শক্তি মানেই ধ্বংস নয়, প্রকৃত শক্তি হল অন্যকে রক্ষা করার ক্ষমতা।